তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও তো ভালো আছি। চলে এলাম লাইভে, তো তোমাদের সঙ্গে একটু কথা বলবো, আড্ডা দেবো, গল্প করব। তো আমি প্রত্যেক দিনের মতো আসছি। আজকে একটু ভিডিও দিতে পারি না, প্লাস বিকেলে লাইভে আসতে পারি না, একটু কাজের জন্য আসতে পারি না। তো তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো প্লিজ আসো বন্ধুরা আর কমেন্ট করো। আজকে খুব দেরি হয়ে গেছে কিন্তু। তো কে আসছো গো, কমেন্ট করো। আমি কিন্তু আসতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে ভিডিও দিতে পারি না। পিকে বলো কেমন আছো? তুমি আমাকে নমস্কার জানাও কেন গো সোনা? আমার পাগলি কই গো, আমার পাগলি কই? এই তো এখানে। আজকে অনেক দেরি হয়ে গেল, একটু কাজ আছে, সব বলবো আস্তে আস্তে বলবো। এই সবে এলাম তো হাঁপিয়ে গেছি। বলো তোমাদের থেকে আগে জেনে নিই, তোমরা সবাই কেমন আছো বলো। কেমন আছেন আপনি ম্যাডাম? আমি অতটা ভালো না, মোটামুটি চলে যাচ্ছে। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ খেয়েছি। আপনার শরীরটা ভালো আছে তো? ভালো নেই। তো সীমান্ত বলো তুমি কেমন আছো? পিকে বলো দিদিভাই কেমন আছে? আর বাড়ির সব কেমন আছে? সীমান্ত বলো তুমি কেমন আছো, তোমার বাড়ির সব কেমন আছে? খাওয়া দাওয়া হলো? তো পিকে অনেকদিন পর এলে বলো, তোমার কাছে কেন বলবো? আচ্ছা আচ্ছা, সে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে কেন বলবে সে তুমি জানো, আমি তো কিছু জানি না। আমি আমি এখানে সব কথা বলতে আসছি, তোমাদের সঙ্গে গল্প করতে আসছি। তোমার মনে হলে বলবে, না হলে না বলবা। তো পিকে চলে গেলে বলো। বলো দিদিভাই কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে, বলো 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 বলো, তাড়াতাড়ি বলো। তো বন্ধুরা সবাই আসো, আমি কিন্তু আজকে ভিডিও দিতে পারি না। আচ্ছা আচ্ছা, ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ গো? দিদিভাইয়ের হাতে রান্না? তো বন্ধুরা সবাই চলে যেও না, তো সবাই আসো।
আচ্ছা দিদিভাই ভালো আছে। তো দিদিভাই রান্না করেছে না? দিদিভাই রান্না করলে খারাপ হলেও সেটা খেতে হবে, আর মা যদি রান্না করে সেটা ভালো হলেও মায়ের কাছে তুমি রান্না করতে পারো না, কারণ আমার সঙ্গে হয় তো একই, ওই জন্য বললাম। হাত দিয়ে ভাত খাচ্ছি, হ্যাঁ সেই একই রয়ে গেল, হাত দিয়ে ভাত খাচ্ছি। তুমি তো হাত দিয়ে ভাত খাচ্ছ আমি জানি, কিন্তু কি সবজি হয়েছে, কি মানে কি সবজি রান্না হয়েছে এটা জিজ্ঞাসা করছি। আমি কি বলেছি যে দিদিভাই তোমাকে খাইয়ে দিচ্ছে? এটা তো বলি নাই। তো সীমান্ত প্লিজ কোথায় চলে গেলে? তো কমেন্ট করো, যদি থাকো প্লিজ কমেন্ট করো। বেশি খোঁজ নেবে না, হাজারবার খোঁজ নেবো, একশো বার নেবো, আমার যতবার ইচ্ছা হবে ততবার নেবো। আর তোমার বলার হলে বলবে, না বলার হলে না বলবে। আমি বিশ বার খোঁজ নেবো, একশো বার, যতবার পারবো ততবার খোঁজ নেবো, বুঝলা? ফুলকপি আলু তেলাপিয়া মাছ দিয়ে ঝোল, দারুণ। তেলাপিয়া মাছটা আমার ভালো লাগে না, কিন্তু মাছের ঝোল দিয়ে ফুলকপি ভালো লাগে। তো আর কি আসছে প্লিজ কমেন্ট করো, প্লিজ সবাই চলে আসো, কিন্তু আমি তো চলে আসছি। আমারও ইচ্ছে হয় যে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে গল্প করব, কিন্তু সময় হয় না, অনেক কাজও থাকে, আর এখন শরীরটাও ঠিকঠাক ভালো না, তো ওই জন্য সময় দিতে পারি না গো। তোমার দিদিভাই আমাকে এখন খায় খাওয়ায় না, তোমাকে খাওয়ায় তো সবার সামনে খাওয়াবে না, তার একটু মান একটু সম্মান আছে না? হ্যাঁ, বরকে তো খাওয়াতেই হবে না, তো বর দিদিভাইকে খাইয়ে দেবে, মানে তুমি দিদিভাইকে খাইয়ে দেবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালা পরেছি তো, ঠিক আছে। তুমি কি আচ্ছা আচ্ছা, আমি খেয়ে মালা পরার জন্য নমস্কার। তো মালাটা অনেক দিন আগে কেনা হয়েছিল, পরা হয়নি। তো মালাটাকে তো গঙ্গা জলে ধুতে হবে, তো ধুয়ে ভগবানের চরণে দিতে হবে। মালা তো গিয়ে পরে নিলেই হবে না, ভগবানের চরণে দিতে হবে। ভগবান রায় দিলে তবে তো পরা যায়, সব কিছু একটা নিয়ম আছে, বুঝলা? পরে নেওয়াটা উচিত, সবারই পড়াটা দরকার, আমরা সবাই সনাতনী, কিন্তু দেখো পড়েছি তো পড়ে থেকে আমি সেই কোন ছোট থেকে, আমার তো একটু লজ্জা লাগেনি না, আমি তো সেই কোন ছোট থেকে পড়ি। আমার তখন তেরো চোদ্দ বছর বয়স হয়েছিল, তখন আমার দীক্ষা হয়ে গেছিলো। তখন বরানগর জানো তো, পাটবাড়ি আশ্রম বরানগর থেকে আমার দীক্ষা হয়েছিল। হুম, তো আমি তখন থেকেই পড়ে থাকতাম। ছিঁড়ে গেছিলো, আর সেই মালাটা অনেক দিনের মালা পরেছিলাম, ছিঁড়ে গেছিলাম। আবার এটা কি মায়াপুর থেকে হলে ভালো হতো, এখন মায়াপুর কে যাচ্ছে তাকে বলবো। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, আমি তো চলে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। সত্যি আজকে আমার খুব কাজও ছিল, প্লাস আমার তো শরীর ভালোই নেই, শাশুড়িরও ভালো নেই। তো আমার যা পারে হোক, আগে তো শাশুড়িকে সেবা যত্ন করতে হবে না।
আমি ছোট মানুষ, বেশি একটু বুঝি না। তো তোমাকে বুঝতে হবে না, তুমি আমাকে বলে তুমি কে? আমি হলাম তোমাদের বুলটি। হুম, কেউ বৌদি বলতে পারো, কেউ দিদি বলতে পারো, তো যার যেটা ভালো লাগবে সেটা বলবা। হুম, আমি হলাম Bulti Mondal, আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট খানাকুলে। তো আমার এইটা পরিচয়। আমার বাড়ি আছে আর আমার স্বামী সন্তান আছে, ব্যাস এইটুকু আমার পরিচয়। আমার টাকা নেই, গাড়ি নেই, কিন্তু আমার ছোট্ট একটা কুঠির আছে, স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি আছে, আত্মীয় স্বজন আছে, মা আছে, দাদারা আছে, সবাই আছে, তোমরা আছো, প্লাস তোমাদেরকেও কেন, এটাও আমার পরিবার, তো তোমরা আছো। বলো সীমন্ত, তোমার খাওয়া হয়েছে? পিকেদা চলে গেছো? পিকেদা এখন আসে না গো দিদি ভাই, দিদি ভাই থাকলে যার যেটা ভালো লাগে সেইটা বলো বাবু, একটু ভালোবেসে বলো, কারণ কেউ একটু বাজে বাজে কমেন্ট করো না। আমি সবার কাছে এইটুকুই রিকোয়েস্ট করছি, মানে তোমরা করো না, তোমরা খুব ভালো বন্ধু, আমার সব থেকে কাছের বন্ধু। হুম, অনেকে নিউ নিউ ঢুকে গিয়ে না তারা একটু বাজে বাজে কমেন্ট করে ফেলে, হয়তো কমেন্ট করে আমি এড়িয়ে যাই, don't mind, কিন্তু বলছি যে তোমরা যেটা ভালো লাগে সেইটা বলো। কিসের বৌদি, কিসের দিদি, আমার তো ইয়ে আছে, তোমার ইয়ে আমাকে নিয়ে যাওয়া, আমাকে নিয়ে গেলে জলে পুড়ে শেষ, জীবন পুরো শেষ, বুঝলাম। বলো পিকেদা আছো গো? পিকেদা যদি থাকো, তোমার এই ছবিটা খুব দারুণ লাগছে, আমি ছবিটা পুরো বড় করে দেখেছি। তো তোমার সঙ্গে দিদিভাই ছবি তুলে একটা সেলফি তুলে তো দিতে পারো ডিপিতে, বলো ভালো লাগবে। তো সীমান্ত প্লিজ কমেন্ট করো, তো তোমার ইয়েকে কমেন্ট করো। তো বলো। হায় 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 রে মন তোমাকে চায়, হায় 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 রে মন তোমাকে চায়, চাই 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 রে প্রাণ তোমাকে চায়। বলো না আমার কি নেই, আমার কিছু নেই, ভিখারি। বলো।
এই আমি হায় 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 রে মন তোমাকে চায়। তো আমির আমাকে তুমি কি কমেন্ট করেছিলে যে এই পক পক তোমার গ্যাস নেই, তো তো আসো সবাই চলে আসো, আমি আবার এসে গেছি। তো আমার একটা ফোন আসছিল, তোমরা বুঝতেই পারছো, তো প্লিজ আসো। তো বন্ধুরা তোমরা কোথায় চলে গেলে গো, সবাই আসো না। তো বন্ধুরা প্লিজ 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 সবাই চলে আসো, সবাই চলে গেছে। জ্বালাতনের ব্যাপার রে ভগবান, একটা সারা।